আপনারা তো জানেন যে আমি প্রফেসর Yunus যেদিন শপথ নিলেন সেদিনই বলছি যে দেশে ইফেক্টিভ বিরোধী দল নাই, তাই আমি বিরোধী দলের ভূমিকা পালন করবো। মনে আছে না? ভাবছিলাম যে কুসুম কুসুম সমালোচনায় কাজ হবে, কিন্তু না, এরা এত অপদার্থ, এত গণবিরোধী যে এদের সাথে হাসিনার মতো আচরণ করতে হবে বলে মনে হইতেছে। আমি বাড়ায় বলতেছি না, এরা যে লাইনে আগাইতেছে, ক্ষমতাবানকে সেই একই তেল, গণমানুষকে সেই একই অবজ্ঞা, দেশের মানুষ সম্পর্কে সেই একই ধরনের ন্যূনতম ধারণা না থাকা, এই সব কিছু প্রফেসর ইউনূসের উপদেষ্টাদের বৈশিষ্ট্য হয়ে দাঁড়াইছে। দরিদ্র ঘৃণা, ডিজিএফআই এর বট বাহিনী লালায় দেওয়া থেকে শুরু কইরা হেন কাজ নাই যা হাসিনা করছে সেটা করতেছে না। আরে বাবা, হাসিনা তো তার প্রথম মাসে গুম, বিচার বহির্ভূত হত্যা করে নাই। প্রফেসর ইউনূসের সরকার প্রথম মাসেই গুম করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, প্রথম মাসে ডিজিএফআই এর বট বাহিনী লালায় দিছে, আমার ভিডিও রেস্ট্রিক্ট কইরা দিছে। আমি বলছিলাম ডিজিএফআই এর বট বাহিনীর সাথে চুক্তি বাতিল করতে হবে, স্বচ্ছতার সাথে দেশবাসীকে জানাইতে হবে শ্বেতপত্র কইরা কিভাবে অ্যাক্টিভিস্টদের পিছনে এই বট বাহিনী লাগানো হইতো, কত টাকা দিয়ে এই বট বাহিনী পালা হইছে, কোনো স্যাদবেদ নাই। এরা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয়। আগে আমরা হাসিনার সংবাদ সম্মেলনে তেল দেওয়া দেখতাম, এখন নানা জায়গায় তেল দেওয়া হয়। আর এখন যেহেতু সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি আসিফ নজরুল, তাই তেল তার ভাগে বেশি পড়িচ্ছে। আসেন একটু তেল মারাটা দেখি।
আপনারা জেনে আনন্দিত হবেন যে ছত্রিশ জুলাই থেকে আজ পর্যন্ত বাংলাদেশের কেউ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়নি, যার মূল কৃতিত্ব যেতে পারে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক আসিফ নজরুলের নেতৃত্বের প্রতি।
এটা হইতেছে অ্যাটর্নি জেনারেল আসিফ নজরুল নিয়োগ দিছে, তো তেল মারিচ্ছে আর কি, যে নিয়োগ দিছে, নিয়োগকর্তারে তেল মারা লাগবি না, এটা তো দরকার আছে, তাই না? তো কইছে যে ছত্রিশে জুলাই থেকে কেউ বিচার বহির্ভূত হত্যার শিকার হয় নাই, এই কৃতিত্ব নাকি আসিফ নজরুলের। এই যে বক্তিমা হইতেছে, ওই বক্তিমায় কলে সামনে আসিফ নজরুল বসে আছে, সেটা এই বক্তিমার শুরুতেই কইছে। এটা দেখে দেন এডিটর সাহেব।
প্রিয় সুধী, বিচার বিভাগীয় কর্মকর্তাদের উদ্দেশ্যে আয়োজিত বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের অভিভাষণ অনুষ্ঠানের এ মহেন্দ্রক্ষণে উপস্থিত বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, যিনি আমার শিক্ষক ছিলেন, এখনও আছেন,
এই ভিডিওটা একুশে সেপ্টেম্বরের একটা প্রোগ্রামের news দেখেন। এ দেখেন, যৌথ বাহিনীর অভিযানে যুবদল নেতার মৃত্যু হয়েছে না? তো এটা কি বিচার বহির্ভূত হত্যা না? কত তারিখ দেখান তো এডিটর সাহেব। গাইবান্ধায় পিটায় মারছে যৌথ বাহিনী দুইজন আওয়ামী লীগের রে, আওয়ামী লীগের পিটায় মারা যাবে, হ্যাঁ, এটা বিচার বহির্ভূত হত্যা না? তারিখটা দেখান এডিটর সাহেব। রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুইজন ছাত্রলীগকে পিটায় মারা হয়েছে না? এটা বিচার বহির্ভূত হত্যা না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জলকে পিটায় মারা হয়েছে না? আমরা তো জানি সারা দেশে সেন্সেশন হয়েছে, সবই তো বিচার বহির্ভূত হত্যা। এ বেকুব এবং চূড়ান্ত তেলবাজ অ্যাটর্নি জেনারেল বানাইছে কে বুঝছেন তো? তেল তো স্যার এমনি এমনি দেয় নাই, আসিফ নজরুলকে সেই জন্য তেল দিছে, আসিফ নজরুল বানাইছে, বুঝছেন তো? ক্যাঙ্কা মানুষগুলোকে সে আসিফ নজরুল বিভিন্ন জায়গায় বসাচ্ছে, বুঝছেন? এবার আসেন দেশের মানুষকে উপেক্ষা আর অবজ্ঞার কথা দেখি। আমি তো কইলেই হবে না, প্রমাণ দেওয়া লাগবি তো। আসেন দেখাই দিচ্ছি, প্রমাণ দিয়েই দেখাই দিচ্ছি। আমি তো প্রমাণ ছাড়া কিছু কথা কই না, কই কি কই না তো। এই যে স্কুলে যে বই পড়ানো হয় সে একই বই কলে মাদ্রাসায় পড়ানো হয়, জানেন তো এটা। ধর্মীয় কিছু এক্সট্রা বই আলিয়া মাদ্রাসায় শিক্ষার্থীদের শিক্ষার্থীদের পড়া হয়, কিন্তু সায়েন্স, কমার্স, আর্টসের বাধ্যতামূলক সাবজেক্টগুলো মাদ্রাসা এবং জেনারেল উভয়ের জন্য এক এবং অভিন্ন, একই জিনিস। তো সিলেবাস পর্যালোচনা করবে আমাদের মন্ত্রণালয়, কমিটিও করেছে, দেখেছেন তো এই যে এটা। তো কমিটি মাদ্রাসার কেউ আছে নাই, মানে মাদ্রাসার ছাত্ররা মানুষ না, ওরা তো মতামত নেওয়ার দরকার নাই। তো এরে শিক্ষামন্ত্রী বানাইছে Yunus, আর তার চাকরিদাতা ছাত্ররা দেখেন শেখ হাসিনার নিয়ে কি কইছে, তারিখ তো দেখান এডিটর সাহেব। কইছে শেখ হাসিনার দূরদর্শিতার মানুষের আকাঙ্ক্ষা লিখছে উন্নয়নের গল্প। হো হো, হাসিনার উন্নয়নের সারিন্দা বাজানোর কারিগর আজ বিপ্লবোত্তর সরকারের শিক্ষামন্ত্রী হয়েছে এডিটর সাহেব। এই আনন্দে না সারিন্দা বেঁচে দেন না শুনি, হসে হসে, বুঝছেন তো কারা ক্ষমতা নিছে। যদি কামটা জানলহিনি তাও হইলনি, কামও জানে না। আর নিকৃষ্ট ফাঁসিবাদের দালাল বুড়া খাটাসকে এরা বানাইছে মন্ত্রী। আর এই মন্ত্রিসভারে আমাদের মন্ত্রিসভা কইতে কন, হ্যাঁ এটা কিছু দেখি সব আওয়ামী লীগ দেখে এখন Yunus লীগ হয়ে গেছে, আওয়ামী লীগ আসিফ নজরুল লীগ হয়ে গেছে। এই লোকরে ক্যাঙ্কা ক্যাঙ্কা করে বানাইছে আর এই মন্ত্রী বানাইছে, যে কাজ হয়ে পড়ে যায় হাসিনার প্রশংসা করতে করতে তারে মন্ত্রী বানাইছে। ওই কি জানে, ওই বুড়া খাটাস কি জানে, কিছু জানে? কিছু জানে না। ও তো নড় বেরো পারবি না বয়সের ভারে। ওগুলো আর একটা জিনিস দেখায়, এটা নিয়ে কিছু মনে করেন না, কারণ এটার মধ্যে আমার জিনিস আছে, তাও এক্সাম্পল হিসেবে দেখায়। ওটা একটা শিক্ষা বাতাবরণ বলে সাইট আছে, এই যে এটা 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 টিচাররা ব্লগ লেখে, আপনারা কিছু মনে করেন না, আবারও কইতেছি আমার নাম আছে তাই সংকোচ হইতেছে দেখাইতে, কিন্তু এটা এমন একটা এক্সাম্পল যে না দেখাইলে মিস করবেন। দেখেছেন দেশ বিরোধী ভয়ানক তিন সাইবার দুর্বৃত্ত, এর মধ্যে কে কোনটা কে জানেন, এর মধ্যে আমিও আছি সাইবার দুর্বৃত্ত। এটা হচ্ছে সরকারি সাইটে জনগণের পয়সায় এই জিনিস, যেটা বাংলাদেশ প্রতিদিন ছাপাইছিল না, ক্ষমা টমা চাইছে, মাপ টাপ চাইছে, একেবারে ভাই মাপ কইরা দেন আর করুম না, এরকম করে মাপ চাইছে না, সেই জিনিস ইটি দিছে। দেখেছেন মইনুল ইসলাম নামে একটা সিনিয়র টিচার, রংপুর ক্যান্টনমেন্টের স্কুলের মাস্টার, তো এই লেখাটা নাকি তার আবার ব্লগ। বাংলাদেশ প্রতিদিন যে আমাদের নামে কুৎসাপূর্ণ লেখা ছাপিয়েছিল সেটার জন্য মাপ চাইছে, সেটা নিজের লেখা বলে চালাই চালাইছে, ওই পোস্টাইছে সরকারি সাইটে, আর এই বুড়া খাটাস সেটা রেখে দিছে ওই সাইটে। এটা সে মাইনুলের চেহারাটা না দেখান না, দেখেছেন কি নুরানি চেহারা? হ্যাঁ, এই বুড়া যে ওই লেখা চুরি করেছে আর আমার নামে সরকারি সাইটে লেখা উঠেছে, এটার জন্য ওটা ব্যবস্থা নেওয়া উচিত না, কিন্তু নিবি না। দেখেছেন মালটার চেহারা দেখেছেন? এ বুড়া এই যে লেখা চুরি করেছে, আমার নামে সরকারি সাইটে লেখা উঠেছে, এটার জন্য ব্যবস্থা নেওয়া উচিত না, কিন্তু নিবি না। দেখবেন আমি লিখে দিতে পারি, সামে লেখাটা সরাবে হয়তো, নাও সরাইতে পারে, কিন্তু ওরা কিছু কবে না, এই মাইনুল রে কিছু কবে না। দেখেছেন না নুরানি চেহারা, নিজের হয়তো জামাতের রকম দাবি কইরা পদ প্রমোশন বাঘায়ও নিছে। যদি আজকে আমি গাইল দিতাম আর হুমকি দিতাম, দেখতেন ঠিকই ব্যবস্থা নিল হইনি। আজ টেস্ট কেস হিসাবে রাখলাম, গালি টালি দিলাম না, দেখেন কি করে, দেখবেন কিছুই করবে না। মানুষে তো কয় আপনি গালি দেন কেন, হুমকি দেন কেন, আমি না আমার গালির জন্য নাকি আমার ভিডিও দেখা যায় না পরিবার পরিজন নিয়ে। তো দেখেছেন তো বাংলাদেশে তো গালি না দিলে কোনো কাজ হয় না, মাইর দিতে হয়, চড়স বরস করে মাইর দিবেন, দেখবেন যে ঠিক কাম হয়ে গেছে, বুঝছাও? বাংলাদেশে না দুই হাত চালাইবেন, দুই পা চালাবেন, মুখ চালাইবেন, তার সাথে দেখবেন সব কাজ হয়ে গেছে, বুঝছাও? এটা হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ, আর সুশীলেরা মাইক দ্যাট গালি টালি খুবই ভয় পায়, ডরায়। তো এটা আমি কেন এটা ইউজ করবো না, করবো তো। তো এবার আসেন ইন্ডিয়ার ইলিশ মাছ পাঠানো নিয়ে আলাপ করি। এটা নিয়ে আবারও আগে করছি একটা ভিডিও, কিন্তু আবারও আলাপ করেছি, কারণ এইটাই সরকারের অপদার্থপনা, দেশের মানুষের প্রতি অবজ্ঞা এবং দেশের মানুষের জীবনের কোনো খোঁজ না রাখা, মিথ্যাচার, এই সব কিছুর প্রমাণ। আমি বিষয়ের গভীরে যাওয়ার আগে আমি উপসংহারটা কইয়া দিই। প্রথমত এটা একটা ভুল পদ্ধতিতে না ভুল সিদ্ধান্ত। দ্বিতীয়ত উপদেষ্টা মণ্ডলী একটা টিম হিসেবে কাজ করতে পারছে না। সবচেয়ে খারাপ যেটা হইতেছে, কিছু উপদেষ্টা তার সহকর্মীদের প্রতি ন্যূনতম কোনো রেসপেক্ট, কোনো শ্রদ্ধা নাই। তৃতীয়ত কোনো সমন্বিত পলিসি নাই, প্রত্যেক মন্ত্রণালয় তার নিজের পলিসিতে চলতেছে, আপনার হাত জগন্নাথ, সব বেড়াছাড়া অবস্থা। চার নম্বর হইতেছে উপদেষ্টাদের আমাদের লড়াই সংগ্রামের প্রতি কোনো শ্রদ্ধা নাই। পাঁচ নম্বর হইতেছে দেশের মানুষের জীবন, তার সংগ্রাম, প্রবাসীদের সম্পর্কে ন্যূনতম জানা বোঝা নাই। আর ফাইনালি সরকার স্বৈরাচারের মতো আচরণ করতেছে আর ভারতের প্রতি নতজানু নীতি নিতেছে। আমি পাঁচ নাম্বার থেকে শুরু করি। এ দেখেন উপদেষ্টা কি কইতেছে, কইতেছে পশ্চিম বাংলা বাংলাদেশের গণঅভ্যুত্থানে সমর্থন দিছিল, তাই ইলিশ পাঠাইতেছে। শুনেন আগে,
যেটা বিবেচনায় এসছে সরকারের, সেটা হচ্ছে যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন, সেটা আমরা সকলে দেখেছি।
এটা হইতেছে প্রফেসর ইউনূসের সুন্দরী কোটার উপদেষ্টা। আমি কইছিলাম কলে ও নক কইরা বসে থাকবে, কথা কবে না, ওই শুনে না। আমি কলে হাসিনাকে কইছিলাম যে নক কইরা বসে থাকতে, থাকে নাই, ওর মূল্য চুকাইছে পলায়ন কইরা, এক বেফাস কথা কইয়া যে আগুন জ্বালাইছিল তাতে ওর কপাল পুড়িছিল।
আর এই সুন্দরীকে নক করে বসে থাকবার কইছিলাম, কারণ ওই জানেই না কিছু, একদম কিছু জানে না, গারল একটা। মানুষের জীবন, বাংলাদেশের মানুষের কষ্ট, কল্পনা, স্বপ্ন, তার কোনো খবর নাই, অর্থনীতির কোনো খবর নাই, ব্যবসা বাণিজ্য এগুলোরও কোনো খবর নাই। ভারতে সে ইলিশ পাঠাইতে দিওয়ানা। খারাপ কথা আর কইলাম না, আর একটা খারাপ কথা মুখে এসে গেছিল। যাই হোক, আচ্ছা আপনারা কি জানেন যে আমরা প্রবাসীরা বাংলাদেশের ইলিশ খাইতে পাই না? জি জি, আমরা ইলিশ খাইতে পাই না, বাংলাদেশের ইলিশ। প্রবাসে ইলিশ রপ্তানির অনুমতি দেয় না। যে দেখেন এই সমস্ত দেশে যে সমস্ত বাংলাদেশি দোকান আছে না, তারা বছরের পর বছর আবেদন করে পায় না ইলিশ আমদানির অনুমতি। আমরা দুই কোটি প্রবাসী মানুষ না, আমাদের ইচ্ছা করে না দেশের ইলিশ খাইতে, পদ্মার ইলিশ? আর এটা তো আমাদের দেশের স্বাদ রে ভাই। ওই একটা জিনিসই তো খাইতাম, রান্না করতাম, আর রাত্রিরে আকুল হইয়া কানতাম। আমরা দুই কোটি প্রবাসী, আমরা না দেশের জিনিস খাই না, ব্যবহার করি না। আগে ওইটা ছুঁই দেখি, গন্ধ নেই, বই আনলে গন্ধ শুকি, জড়ায় রাখি, মাঝে মাঝে হাতে নিয়ে দেখি, আর ওই বইয়ের মধ্যে অজান্তে টপ টপ কইরা পানি পড়ে। দেশের খাবার আনলে আমরা একটু একটু করে খাই, ভয়ে কখন ফুরায় যায়। আমরা কি ইনকাম কম করি? কম তো করি না। হাড় ভাঙা পরিশ্রম করিয়া রেমিটেন্স পাঠাই, ওটা দিয়ে আপনাদের ফুটানি হয়, আমাদের ইলিশ দেন না খাইতে। আমরা মায়ানমারের ইলিশ খাই, তা অখাদ্য, তাও একটাই শান্তি, একটু গন্ধ পাই ইলিশের, মনে হয় দেশের গন্ধ। আমাদের জন্য কোনো মোস্তফা সরোয়ার ফারুকী বলে না যে আমাদের প্রবাসীরা একবার খাক, দুই বছরে একবার খাক, খাইতে দেন, তাও দেন, দিচ্ছেন, দেন নাই। লজ্জা লাগে না আপনাদের? ভাত খান ভাতারের আর পীড়িত করেন ভাসুরের লগে। আন্দোলনে সমর্থন দিছিল, আর উপদেষ্টা বলে প্রশংসা করতেছে। আমি তো ভোট করেছিলাম, তিন লাখ ভোট পড়েছে, ছিয়াত্তর পার্সেন্ট মানুষ বলছে ইলিশ পাঠানোটা নিন্দিত কাজ হইছে, এটার নাকি বাণিজ্যিক মূল্য আছে। আমরা টাকা দিয়ে কিনতাম না, আমরা কি বিনা পয়সা নিতাম? তো আমাদের তো দিতেছেন না, বছরের পর বছর কেউ খায় না, তাহলে ইন্ডিয়া কেন পাঠাইতেছে? কারণ বিশেষ বিবেচনা, অন্য বিবেচনা আছে। ইন্ডিয়া প্রেম দেবে, ভালোবাসা দেবে তাদেরকে, হ্যাঁ, সেই জন্যে ইন্ডিয়ার পা চাটতে পারবে। হাসিনা যেমন চাটিছিল, এরাও চাটবে। এবার আসেন দেখি যে এটা কেন ভুল পদ্ধতিতে নেওয়া ভুল সিদ্ধান্ত। এইটা হইতেছে আমাদের পক্ষ থেকে প্রকাশ্য প্রথম পদক্ষেপ ছিল, যেটা হাসিনার অপসারণের পরে ভারতের সাথে এনগেজ হওয়ার চেষ্টা। কিন্তু দেখেন ভারত এই সরকারের সাথে, প্রফেসর ইউনূসের সরকারের সাথে গুরুত্ব সহকারে এনগেজ হওয়ার কোনো ইঙ্গিত দিছে, দেয় নাই।
এই যে জাতিসংঘে মোদির মোদির সাথে মিটিং করার পারমিশন চাইছিল, দেখা করছে? দেখা করে নাই। আর অমিত শাহ যেদিন যেদিন অমিত যেদিন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিছে, সেদিন অমিত শাহ বলছে বাংলাদেশিদের উল্টা করে টাঙায় ঝুলায় রাখবে। এই অমিত শাহ আমাদেরকে উই পোকা বলছিল, আর বলে ভারত বন্ধু দেশ, হারামজাদা। এই যে ইন্ডিয়া বাংলাদেশ এবং আমাদের জনগণের যে পনেরো বছর ধরে ক্ষতি করছে, আমাদের নাগরিক অধিকার নষ্ট করছে, হাসিনার ফ্যাসিস্ট শাসনকে টিকায় রাখছে, কোনো দুঃখ প্রকাশ করছে? করে নাই। এখনো তাদের ওই যে গদি মিডিয়া এখনো বাংলাদেশ বিরোধী ঘৃণা ছড়ায় যাচ্ছে, আর ওরা প্রেম দিয়েই যাবে। হ্যাঁ, মেরেছ কলসির কণা, তাই বলে কি প্রেম দেব না? কিরকম জাউরা দেখেন এগুলা, কিরকম খাইস্টা। এই এইরকম অবস্থায় একটা যুক্তিসঙ্গত একটা পদক্ষেপ হইতো যে দিল্লির সামনে অতিরিক্ত নম্র হওয়ার পরিবর্তে ভারতের পক্ষ থেকে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপের জন্য অপেক্ষা করা, যে দেখি তোমরা কেমন বন্ধুত্ব চাও। এই জন্যেই যখন ফরিদাপা ঘোষণা করছিল যে আমাদের জনগণ ইলিশের প্রথম ভাগ পাবে এবং রপ্তানি হবে না, তখন সমস্ত জনগণ উল্লসিত হয়েছিল, প্রশংসা করছিল ফরিদাপাকে। এখন কেউ কেউ কইতে পারেন যে মৎস্য উপদেষ্টা রপ্তানি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই। যদি এটা সত্য হয়, তাও তিনি বিবৃতি দিছিলেন এবং সরকারের পক্ষ থেকে কোনো বিপরীত কোনো মতামত তো আসেনি তখন, আসছিল। সুতরাং আমরা এইটাকে সরকারের একটা বিবেচনা প্রসূত সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করছিলাম এবং সাধুবাদ জানাইছিলাম। তার মন্ত্রী পরিষদের সদস্যরা দেখে নাই, দেখে নাই, দেখছে তো ওই মন্তব্যটা, দেখছে না? সচেতন ছিল পুরোপুরি। যখন সিদ্ধান্ত হইল রপ্তানির, তখন ফরিদাপা বললেন যে তিনি এটা করেননি এবং বাণিজ্য মন্ত্রণালয় খোঁজ নিতে বললেন। তখন স্পষ্ট হয়ে গেল যে এই বিষয়ে তার সাথে কোনো পরামর্শ করা হয়নি। সংশ্লিষ্ট মন্ত্রী পরিষদের সহকর্মীরা ওনারে ফরিদাপারের সমস্যা মুখে ফেলে দিচ্ছেন। এখন যদি কেউ যুক্তি দেন যে রপ্তানি না করার কথা তো বলা উচিত ছিল না, কারণ এটা তার এখতিয়ারের মধ্যে পড়ে না, তারপরেও বাণিজ্য মন্ত্রী অবশ্যই তার সাথে পরামর্শ করা উচিত ছিল, কারণ ফরিদাপার দায়িত্ব হচ্ছে আভ্যন্তরীণ যোগানের ব্যবস্থা করা, এটার দায়িত্বে উনি আছেন। রপ্তানিযোগ্য উদ্বৃত্ত আছে কিনা এটা কে দিবে ধারণা? মৎস্য মন্ত্রণালয় তো দিবে, নাকি কে দিবে? এটা বাণিজ্য মন্ত্রণালয় নিবে না মৎস্য মন্ত্রণালয়? তাহলে মৎস্য মন্ত্রণালয় আছে কেন? এটা তো উপদেষ্টাদের যে একসাথে টিম হিসেবে কাজ করতেছে না, তার একটা দিক। আর রপ্তানির কারণ সম্পর্কে বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন কথা বলতেছে। বাণিজ্য মন্ত্রণালয় বলতেছে এটা ইলিশ রপ্তানিকারকদের দাবির কারণে করা হয়েছে। আসিফ নজরুল উপপ্রধান উপদেষ্টা কইতেছে যে এটা ভারতের অনুরোধে করা হয়েছে। এ বিষয়ে আসিফ নজরুল কি ভূমিকা? মনে হইতেছে যে ডাইন হাত জানে না বাম হাত কি করতেছে, আর সবাই সব বিষয়ে মন্তব্য করতেছে আর বিপর্যয়ের জন্ম দিচ্ছে। আর ভারতের মিডিয়া কি বলতেছে? ভারতের মিডিয়া কিন্তু বলতেছে না যে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত ভারতের অনুরোধ হয়েছে, বরং বলতেছে বাংলাদেশের ইলিশ রপ্তানিকারকদের চাপে করা হয়েছে। বুঝছেন তো? তার মানে কেন পাঠানো হইতেছে তার কিন্তু আপনি কোনো ব্যাখ্যা পাইলেন না, কোনো ব্যাখ্যা পাইলেন না। আর এই সালাউদ্দিন বাণিজ্য আর অর্থ উপদেষ্টা এটা অদ্ভুতই না, বরং পুরো আন্দোলনকে সরাসরি অপমান করে একটা গুরুতর অপরাধ করছে। প্রথমে দায়িত্ব নেওয়ার পরিবর্তে বল যে বেটা আমি দায়িত্ব নিছি, এটা আমার দায়িত্ব, দায়িত্ব নেবেন না কিন্তু ওই ওই হ্যাডমটাও আবার নাই, বুঝছাও? দায়িত্ব নেওয়ার পরিবর্তে সিদ্ধান্তের দায়ভার প্রধান উপদেষ্টার উপর চাপাই দিছে। সে তো নিজে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে পুরোপুরি এই সিদ্ধান্তের দায়িত্ব নিতে হবে নাকি? মিডিয়ার সামনে ঠিকভাবে উত্তর দিতে না পেরে পুরোপুরি কাপুরুষতার আশ্রয় নিছে এবং দোষ প্রফেসর ইউনূসের উপর চাপাই দিছে এবং এর সাথে দাবি করছে যে এটা দেশের বৃহত্তর স্বার্থে করা হয়েছে এবং সিদ্ধান্তের জন্য নাকি সে প্রশংসা পেয়েছে। তো বৃহত্তর স্বার্থটা কি সেটা বলছে, পরিষ্কার করছে, এটা বলতে হবে বৃহত্তর স্বার্থটা কি, আমরা জানতে চাই বৃহত্তর স্বার্থটা কি। আর তো কিছু না, ভারতের প্রেম ছাড়া তো আর কিছু না। প্রফেসর ইউনূসের সরকার তো পতিত ফ্যাসিস্ট হাসিনার মতো একই খেলা খেলতেছে। আমাদের স্বার্থ ত্যাগ কইরা ভারতের অনুগ্রহ পাওয়ার জন্য মোদির কাছ থেকে প্রশংসা পাওয়ার চেষ্টা করতেছে। যে মোদি প্রফেসর ইউনূসের সাথে জাতিসংঘে দেখা পর্যন্ত করতেছে না, তো সে বলে বাণিজ্যিক কারণ আছে। তো আমরা কি বিনা পয়সায় নিতাম প্রবাসীরা? এ বালসুন ফাজলামি দুসান আমাদের সাথে, ইন্ডিয়ান টাকায় কি মধু লাগানো থাকে? হ্যাঁ, আবার নিজের সিদ্ধান্তকে যুক্তিসঙ্গত করার জন্য আমরা ভারতের কাছে পেঁয়াজ পাই, ভারত সরকার পেঁয়াজের উপরে শুল্ক কমায় আমাদের উপকার করিছে। ওই বেটা জানি না পেঁয়াজ আমাদের, আমরা যে পেঁয়াজের স্বয়ং সম্পূর্ণ, এই পেঁয়াজ নিয়ে যে ভাইজা খেয়েছি আমরা, ওই বেটা জানেই না। হ্যাঁ, ওই সেই হাসিনার সরকার, হাসিনার মন্ত্রীদের আর্গুমেন্ট দিচ্ছে, আমরা এটা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় আমরা ইয়ে করছিলাম না, এটা আমরা দেখাইছিলাম না যে আমাদের আসলে পেঁয়াজ আমদানি করার দরকার নাই। একই কথা আওয়ামী লীগের মন্ত্রীরা ভারতের তাবেদারি করার জন্য যা বলতো, এই সালাউদ্দিন একই কথা করছে। সবার শেষে বিস্ফোরক মন্তব্য করে বলছে, ইমোশনাল কথাবার্তা বলার কোনো দরকার আছে? দরকার নাই। পুরো আন্দোলনটা, গণ অভ্যুত্থান, বিপ্লব, এটার কেন্দ্রে কি ছিল? মাতৃভূমির প্রতি গভীর আবেগময় সমর্পণ, ইমোশন। ভারতীয় পণ্য বর্জন করা এবং ইলিশ রপ্তানি না করা, এগুলো সবই এই এক আবেগের ইমোশনের সুতায় বাঁধা ছিল। যখন সাতই জানুয়ারি নির্বাচনের পর অন্ধকার হতাশা আমাদের উপরে নেমে আসছিল, তখন আমরা ভারতীয় পণ্য বর্জনের ডাক দিছিলাম এবং দেশে বিদেশে পুরা জাতি এই ডাকে তীব্র আবেগ নিয়ে সাড়া দিছিল, দিছিল না? এটা ছিল ছাত্র জনতার আন্দোলনের পূর্বাভাস, যা শেষ পর্যন্ত হাসিনাকে উৎখাত করছিল। আবু সাইদের মতো ফ্যাসিস্টদের গুলির মুখোমুখিতে কতটা ইমোশনাল হওয়া প্রয়োজন ওই জানে? জিন্দেগিতে কোনো আন্দোলন সংগ্রাম লড়াইয়ের মধ্যে ছিল? ছিল না। ওই সেই কঠিন দিনগুলাতে যখন আমাদের কারো ঘুম হইতো না, সারাদিন উৎকণ্ঠায় কাটতো, এইখান থেকে ওইখানে যাইতাম আমরা, যে সমাবেশ করতাম, মিছিল করতাম, এমনকি বিদেশেও আমরা করছি। এমন কোনো বাসা নাই, এমন কোনো দিন নাই আমরা মিছিল করি নাই বিদেশে। ওই কঠিন দিনগুলোতে সালাউদ্দিন কি করছে? কোন ত্যাগ স্বীকার করছে? আন্দোলনে ব্যর্থ হইলে তার জীবনে কোনো প্রভাব পড়তো? কোনো প্রভাব পড়তো না, আমরা ধ্বংস হয়ে যাইতাম। কিন্তু সালাউদ্দিন আমাদের আন্দোলনে কোনো অবদান রাখেনি, কিন্তু আমাদের রক্ত, ঘাম এবং ত্যাগের বিনিময়ে মন্ত্রীর পদ পাইছে। এখন তিনি আমাদের নিয়ে ঠাট্টা করে বলে আমাদের ইমোশনাল হওয়ার কোনো প্রয়োজন নাই।
এবং আমাদের দেশের স্বার্থ বিক্রি করতেছে, ঠিক যেভাবে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল আমাদের দেশের স্বার্থ বিক্রি করছিল। এই একই উপদেষ্টা, এই যে সালাউদ্দিন কয়েক সপ্তাহ আগে ভারতীয় হাই কমিশনের সঙ্গে সাক্ষাতের পর আমাদের বলছিল যে ভারতীয় যে ক্রেডিট লাইন আছে তার অধীনে অর্থায়িত প্রকল্পগুলো আমাদের জন্য নাকি ভালো, চিন্তা করেছেন, এবং এগুলো নাকি পুনরায় শুরু করা উচিত। ওই কি এগুলো রিভিউ করেছে, করে দেখছে যেগুলো আমাদের ভালো, ওই রিভিউয়ের রিপোর্ট দিক আমাদেরকে। ও বুঝে রিভিউ কেমনে করতে হয়, ও ভালো বলার কে? দেশ মনে হচ্ছে ওর বাপের। আন্দোলনের সময় জনগণের দাবি ছিল না যে প্রকল্পগুলো পূর্ণাঙ্গ পর্যালোচনা করা, কারণ আমাদের ভূমির মধ্যে দিয়ে ভারতের করিডোরের সুবিধার্থে তৈরি করা হয়েছিল এই প্রকল্পগুলো, যার ফলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার সম্ভাবনা ছিল। এই সিদ্ধান্তের জন্য কোনো হাসিনা সরকার স্বচ্ছতা দেখাইছিল নাকি Yunus সরকার স্বচ্ছতা দেখাইতেছে? তবু ওই সালাউদ্দিনের মতো উপদেষ্টারা ভারতের মন জয় করার জন্য একেবারে চেয়ার থেকে পড়ে যাইতেছে গদগদ হইয়া। আমাদের জাতীয় স্বার্থ, স্বাধীনতা, আঞ্চলিক অখণ্ডতা এবং গুরুত্বপূর্ণ জাতীয় স্বার্থ রক্ষার জন্য ভারতের সাথে একটা সুসংগঠিত নীতি থাকতে হবে। তো সেটা অনুসরণ করার পরিবর্তে এই সালাউদ্দিন তার ব্যক্তিগত ভারত নীতি অনুসরণ করতেছে ভারতের আশীর্বাদ পাওয়ার জন্য। ভারত হচ্ছে তার বস, বসের সাথে আপোষ করতেছে এবং তার সহকর্মীকে অপমান করতেছে এবং আমাদের আন্দোলন এবং শহীদদের প্রতি নিষ্ঠুর রসিকতা করতেছে। এ সালাউদ্দিন তো প্রফেসর ইউনূসের মন্ত্রিসভার জন্য একটা হাই রিস্ক লোক হয়ে উঠছে। ভারতের বিরুদ্ধে দাঁড়াইতে পারবে? পারবে না। আমাদের স্বার্থ বিসর্জন দেওয়ার জন্য একেবারে খারাপ হয়ে আছে। ওই ওই যদি মন্ত্রিসভায় থাকে, আপনি কি মনে করছেন না এই ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করবে সব সময়? করবে না? করবে। ওরে যাইতে হবে। যদি নিজে থেকে যায় তাহলে সে যা ক্ষতি করে গেছে সেগুলো আমরা মনে রাখবো, কিন্তু ওরে ছাইড়া দিব। যদি না যায়, আমি শপথ নিতেছি ওরে এমন ভাবে জয় বাংলা করব, ও জিন্দেগিতে মনে রাখবে, ওর পরিবার মনে রাখবে। প্রফেসর ইউনূসকে কই, মন্ত্রিসভাকে ঠিকভাবে চালান, সমস্ত মন্ত্রণালয়ের কর্মকাণ্ডের মধ্যে সামঞ্জস্য এবং সমন্বয় নিশ্চিত করেন এবং সব উপদেষ্টাকে আপনাকে বলে দিতে হবে, বিশেষ করে ভারতের ক্ষেত্রে মানে ব্যক্তিগত পররাষ্ট্রনীতি যেন তৈরি না করে। আমরা আপনার তো সাফল্য কামনা করছি, করি নাই। আপনি মনে হয় যে জিদ করেছেন যে আমাদের বাচ্চা ছেলের মতো, যে আমাদের কথা শুনবেন না, আমরা যাই বলবো সেটি শুনবেন না। তা আপনি তো স্বৈরাচারের মতো শাসন করছেন। আপনি যদি স্বৈরাচারের মতো শাসন চালায় যান তো স্বৈরাচারের সাথে যে আচরণ আমরা করি সে আচরণ আপনি পাবেন। খুব শীঘ্রই দেখতে পাবেন যে জনগণ আপনার পিছ থেকে সরে গেছে। তো দেখছেন তো আপনার বিরুদ্ধে এই জাতিসংঘের সামনে আওয়ামী লীগ মিছিল করেছে, কেউ রক্ষা করতে আসছে আপনাদের? প্রবাসীরা আসে নাই। কেন আসে নাই? আপনারে কয়ে দিতেছি, ভারতে ইলিশ রপ্তানির আদেশ বাতিল করতে হবে। কারণ বাতিল না করার তো কোনো কারণ নাই, টাকা দরকার আমাদের পাঠান। সালাউদ্দিনকে মাপ চাইতে হবে জাতির কাছে, নয়তো পদত্যাগ করতে হবে। যদি তার ইগো খুব বড় হয় যে আমি মাপ চামু না, তাহলে পদত্যাগ কর। আর যদি কিছুই না করে, সালাউদ্দিনের আমি ধরবো যেদিনই যাই না দেশে, আমার হাত থেকে কেউ ওরে বাঁচাইতে পারবে না। প্রফেসর Yunus আপনিও পারবেন না, ও কারো বাঁচাইতে পারবে না।
আমি কামলা দিয়া কাম করি না, নিজের হাতে করবো। আর প্রফেসর Yunus, আপনি ইন্ডিয়ারে খুশি করার জন্য প্রবাসীদের বঞ্চিত কইরা যদি ইলিশ পাঠান, এই ক্যাম্পেইন আমরা শুরু করব যে আপনি ভারতকে খুশি করার জন্য প্রবাসীদের বঞ্চিত কইরা ইলিশ পাঠাইতেছেন এবং আপনি ভারতের স্বার্থ রক্ষা করতেছেন। আপনি ভাব দেখান আপনি ভারত বিরোধী, আপনি আসলে ভারত প্রেমী। আপনারা তাহলে প্রবাসীরা খুব ভালো করে রেমিটেন্স দিবেন। আমি একজন শহীদের গল্প বলি এপিসোডের শেষে, আজ একজন শহীদের কথা বলবো। সকাল থেকেই মায়ের মন ছটফট করছিল। বেলা বাড়ার সাথে সাথে মায়ের অস্থিরতা আরো বাড়তে থাকে। জীবিকার টানে শহরে অবস্থান করা সন্তানের হঠাৎ অমঙ্গল চিন্তায় মায়ের মন আর মানছিল না। তাই ছেলেকে সাবধান করতে ফোন করেন গ্রামের বাড়িতে থাকা মা মোমেনা বেগম। ফোন করেই বিচলিত মা জানতে চান, বাবা তুমি এখন কোথায়? মায়ের কণ্ঠে উদ্বেগ বুঝতে পেরে ছেলে মিথ্যে করে জানায়, মা আছি, বাসায় আছি, তুমি কোনো চিন্তা করো না। মোমেনা বেগম ছেলের কথায় বিশ্বাস করে তাকে সতর্ক করে বলেন, বাবা আজ তুমি কোথাও বের হবে না, আমার মন কু ডাক ডাকে, তোমার বড় বিপদ হবে। আমি কোথাও বের হব না মা। ছেলের এমন মিথ্যা আশ্বাস ছিল মোমেনা বেগমের সাথে। তার নারী ছেঁড়া ধন, বুকের মানিক জাকির হোসেনের শেষ কথা। ঠিক তখনই ফোনের অপর পাশে থাকা উদ্বিগ্ন মা গুলির শব্দ শুনতে পান। সেই গুলির শব্দ শুনে মায়ের বুক ধক করে ওঠে। মুহূর্তেই ফোনের অপর প্রান্তের কণ্ঠ থেমে যায়। মা বুঝে ফেলেন সব। জাকির আর কোনো সাড়া দিতে পারেনি। গাজীপুর থেকে উত্তরায় বায়ারদের সাথে দেখা করতে যাওয়ার পথে গত উনিশ জুলাই শুক্রবার বেলা আড়াইটার সময় রাজধানীর আবদুল্লাপুর এলাকায় গুলিতে আহত হন মোমেনা বেগমের বড় ছেলে জাকির হোসেন। চিকিৎসাধীন অবস্থায় প্রায় চোদ্দ ঘন্টা পর হাসপাতালে তার মৃত্যু হয়। জাকির হোসেন গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিশাব ইউনিয়নের চর দুর্লভখা গ্রামের দরিদ্র কৃষক মোহাম্মদ আব্দুস সামাদের বড় ছেলে। এই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন জাকির। তাকে হারিয়ে পরিবারের সামনে এখন অনিশ্চিত ভবিষ্যৎ। সন্তান হারিয়ে বাবা মা পাগল প্রায়। জাকিরের দুই ছেলে আব্দুর রহমান আর বায়েজিদ। স্বামী হারিয়ে দুটি অবুঝ শিশু নিয়ে দিশেহারা জাকির হোসেনের স্ত্রী জান্নাতুন নাইম।
বাড়ির ভিটাসহ মাত্র দেড় বিঘা জমি, একমাত্র উপার্জনক্ষম জাকির হোসেনই সম্বল ছিল তাদের। অভাবের সংসারে দুই ছেলে দুই মেয়ের মধ্যে জাকির ছিল সবার বড়। জাকিরের উপার্জন দিয়েই টেনে টুনে চলছিল তার সংসার। পিতার কষ্ট লাঘব করতে এসএসসি পাশের পর আর লেখাপড়া করতে পারেননি জাকির। সংসারের বোঝা কাঁধে নিতে দুই হাজার তিন সালে গাজীপুর সদরের ভাওয়াল মির্জাপুর এলাকায় একটা তৈরি পোশাক কারখানায় শ্রমিক হিসেবে কাজ শুরু করেন। পরিশ্রম আর সততা দিয়ে জাকির কয়েক বছর আগে সহকারী প্রোডাকশন ম্যানেজার হিসেবে পদোন্নতি পান। রাজধানীর আবদুল্লাপুর এলাকায় জাকির গাড়ি থেকে নেমে অন্য একটা গাড়িতে ওঠার জন্য অপেক্ষা করছিলেন। এমন সময় তার মায়ের ফোন আসে। মায়ের সাথে ফোনে কথা বলার সময় সেখানে পুলিশ আর আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলাকালে দুটি গুলি এসে তার বুকে আর পেটে লাগলে জাকির মাটিতে লুটিয়ে পড়েন। আশেপাশের মানুষ তাকে উদ্ধার করে উত্তরার বাংলাদেশ আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে আশঙ্কাজনক অবস্থা দেখে কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। খবর পেয়ে স্বজনরা তাকে দ্রুত সেখানে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় প্রায় চোদ্দ ঘন্টা পর শনিবার ভোর চারটার সময় তার মৃত্যু হয়। অল্প বয়সেই স্বামীকে হারানোর দুর্ভাগ্যে দিশেহারা স্ত্রী জান্নাতুন নাইম ছেলেদের নিয়ে কিভাবে সংসার চালাবেন, কিভাবে বাচ্চাদের বড় করে তুলবেন, ভবিষ্যৎ কি হবে, এসব চিন্তায় কোনো কুল কিনারা পাচ্ছেন না তিনিও। সালাউদ্দিন সাহেব, ইমোশনাল কথাবার্তা বলে জাকিরের লাভ নাই, লাভ আপনার মতো শকুনদের, যারা জাকিরের রক্তের উপর দিয়ে ক্ষমতার মসনদে বসেন। কোনো ত্যাগ নাই, কোনো যন্ত্রণা নাই, শুধুই উপভোগ, ক্ষমতা, অর্থ, বিত্ত, সম্পদ, সম্মান, সবকিছু। জাকিরের দুই ছেলে কিভাবে বড় হবে, তার স্ত্রী কিভাবে জীবন চালাবে? এই পিনাকি এক কাপড়ে দেশ ছাড়ছে, সব হারাইছে। পঁচপান্ন বছর বয়সে চারশো ইউরোর রিফিউজি ভাতায় জীবন চালাইছে। সুপার মার্কেটে নেয়ার এক্সপায়ারি খাবার খেয়ে বাইচে থাকছে। বুকের ভেতরে শুধু আগুন জ্বালায় রাখছিলাম, হাসিনারে জয় বাংলা করে দেব। ওই আগুন কিন্তু এখনো নেভে নাই। ওই আগুন নিয়ে খেলেন না, সাবধান, ওই অহংকারের মসনদ জ্বালায় দেব, ছারখার কইরা দেব। সরি বলার টাইম পাইবেন না সালাউদ্দিন সাহেব।